আপনারা এখানে আগে অনেক কৃষক ছিলেন, জমি আগরদের দাপটে, জমি মাফিয়াদের দাপটে আপনাদের অনেক জমি হাতছাড়া হয়েছে বা অল্প স্বল্প দামে তাদেরকে বিক্রি করতে বাধ্য করেছে। এখন স্বল্প কৃষক আছেন। শুধু আপনাদের নয়, সারা রাজ্য এবং সারা দেশের কৃষকদের জন্যই আজকে ডেটটা উদযাপিত হয়। সর্বপ্রথম বলি, আমরা পার্লামেন্টে কাদেরকে পাঠাই ভোটের মাধ্যমে? কেন পাঠাই? এই জন্যই পাঠানো হয়, দেশের যে আইনগুলো আসবে সেটা নাগরিকের পরিপন্থী না হয়ে যায়, কর্পোরেটদের স্বার্থে নাগরিকদেরকে না শোষণ করে নেয়, এই কথাবার্তাগুলোর বিরোধিতা করা বা কোনো নতুন আইন নিয়ে আসার জন্য private members bill members bill সেখানে সাবমিশন করা এবং তার নির্বাচনী ক্ষেত্রে যে অভাব অভিযোগ চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো উত্থাপন করা। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে কৃষক বন্ধুদের লড়াইয়ের ফলে কৃষক বিল যেটা নিয়ে এসেছিল কেন্দ্র সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, অনেক বড় বড় ভাষণবাজি করে, অনেক বড় বড় কথা বলেন যারা, আপনার এলাকার এমপির একটা আপনি আসলে পর আপনারা জিজ্ঞাসা করবেন, যারা কৃষক আছে জিজ্ঞাসা করবেন যে এমপি মহাশয়া, যখন কেন্দ্র সরকার লোকসভার মধ্যে থেকে কৃষক বিল পাশ করেছিল, যেই দিনটে বিল কৃষকদের বিপক্ষে যাচ্ছিল, তখন আপনি আমি আপনি আমরা যে কৃষক, আমাদের জন্য কি ভূমিকা পালন করেছিলেন, লোকসভার মধ্যে কি বক্তব্য রেখেছিলেন, বা যখন ভোটাভুটি হচ্ছিল আপনি কোন দিকে ভোট দিয়েছিলেন, কৃষকদের পক্ষে ভোট দিয়েছিলেন না কৃষকদের বিরুদ্ধে যে বিল আসছিল তার পক্ষে ভোট দিয়েছিলেন? সে ডেটাটা একবার দিন, খোঁজ নিয়ে দেখুন, যদি ডেটা তোলা যায় দেখবেন খোঁজ নিয়ে উনি কৃষকদের পক্ষে ভোট দেয়নি, সেই কর্পোরেটদের পক্ষে ভোট দিয়ে কৃষকদের বিরুদ্ধে যে ভোট আসছিল সেইগুলোকে এক প্রকার মৌন সমর্থন করেছিল। এই হচ্ছে আপনাদের আমাদের এমপির অবস্থা। এমপিদেরকে কেন আমরা পাঠাই? যখন তালাকের বিল, সিএ, কৃষক বিল, নতুন একটা পোস্ট কার্ড আইনের একটা কি বিল নিয়ে আসছে, যে বিভিন্ন যে বিলগুলো আসে সেখানে আলোচনার জায়গাতে তার মত রাখবে। মতটা কেমন রাখবে? জনগণের পক্ষে, সংবিধানের পক্ষে, রাষ্ট্রের পক্ষে মতটা রাখবে, ধর্মনিরপেক্ষ ভারতের পক্ষে মতটা রাখবে। আর এরা কখনো কি করে, ওগুলো বাদ দিয়ে কোথায় সেলফি তুলবে, কোথায় টিকটক ভিডিও করবে, এই কাজে তারা ব্যস্ত হয়ে আছে। তাই বলবো আপনাদেরকে, আগামী দিনে এমন জনপ্রতিনিধি পার্লামেন্টের মধ্যে পাঠাবে, জনগণের বিপক্ষে যদি কোনো বিল আসে, সে একা থাকলেও তার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওখানে অপোজ করবে, ওখানে বিরোধিতা করবে, শাসককে চোখে চোখ রেখে কথা বলবে। এই ধরনের এমপি করে আগামী দিনে বারাসাত লোকসভা থেকে আমাদেরকে পাঠাতে হবে। বারাসাত লোকসভা তো প্রস্তুত আছেন তো নাকি?
হ্যাঁ, সিএএ নিয়ে বিল পাস হচ্ছে, ওনারা ভোট দান থেকে বিরত থাকছেন। সিএএ নিয়ে বিল পাস হচ্ছে, তুই সিএএ এর বিপক্ষে তো ভোটটা দেওয়া দরকার ছিল, উনি তখন কি করছে, ওনারা ভোট দিচ্ছেন না। মানে কাকে ভোট দিয়ে পাঠাচ্ছি, যাকে ভোট দিয়ে পাঠাচ্ছি, মানে এক প্রকার তার হাতেই ছুরি তুলে দিচ্ছি, দাও এবার আমাকে দাও। তাই সময় এসেছে আমাদেরকে আমাদের মধ্যে থেকে যারা দলিতের কথা বলবে, আদিবাসীর কথা বলবে, মতুয়া ভাইদের কথা বলবে, বাউরি সমাজের কথা বলবে, জল জমি জঙ্গল নিয়ে কথা বলবে, উচ্চবর্ণ নিম্নবর্ণ থেকে শুরু করে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কথা বলবে, এক কথায় নাগরিক অধিকার নিয়ে যারা কথা বলবে তাদের পাশে আমাদেরকে থাকতে হবে, তাদেরকে ভোটে নির্বাচিত করে আগামী দিনে আইনসভার মধ্যে পাঠাতে হবে। অন্যথায় কি হচ্ছে, হয়টা কি? আমি একটা ঘটনার একটা জাস্ট একটা গল্প বলছি। আমি তো খড়িবাড়ি দিয়ে আসলাম, আমি ভাঙড় থেকে এসেছি, খড়িবাড়ির ভিতর দিয়ে। আমি ধরলাম এখান থেকে কেউ ভাঙড় হয়ে হয়তো কলকাতা যাবে, বোঝানোর জন্য বললাম, বা যাওয়ার পথে তো অনেক ঘেরি পড়বে তো নাকি ভাই? এখন সকালে মৎস্য চাষিরা মাছ মাছ ধরতে নেমেছে ঘেরিতে, বাজারে বিক্রি করতে হবে। আর এখন বিধায়ক বা এমপি এই রাস্তাতে যাচ্ছিলেন, যেতে যেতে এটা একটা কাল্পনিক একটা গল্প বলছি, এটা শুনুন মাথা ঠান্ডা করে। এমপি এমএলএ বা আইনসভার কোনো এক সদস্য রাস্তা দিয়ে যাচ্ছিল, রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে গিয়ে দেখে ভোর চারটের সময় কিছু লোক নেমেছে, জালটাল নিয়ে মাছ ধরছে, মাছ ধরে উঠছে, পায়ে হাতে কাদা লেগেছে, খুব সে দুঃখ পেয়েছে মনে মনে, আহ মৎস্য চাষিরা এত পায়ে হাতে কাদা লাগছে, উনি কি কি করছেন এর মধ্যে আইনসভার মধ্যে বলছে আইন করা হোক, সব পুকুরে মার্বেল বিছিয়ে দিতে হবে। আপনি বলুন, যারা মৎস্য চাষি তাদের ক্ষতি হবে না লাভ হবে? ক্ষতি হবে। কেন? ওনার তো এই সম্পর্কে জ্ঞান নাই, এই সম্পর্কে জ্ঞান অর্জন করার চেষ্টাও করে না। ওনারা টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ কীভাবে পাবো, কিভাবে ধানগুলো যখন বিক্রি হচ্ছিল কালোবাজারি করে প্রশাসনের একটা অংশকে কাজে লাগিয়ে, আপনাদের এই ব্লকের কথা বলছি, যেই দাম পাওয়ার দরকার তার থেকে কম দামে কিনে কিভাবে দু পয়সা ইনকাম করব, কৃষকদেরকে কিভাবে মারবো, সেই চক্রান্ত ওরা করা, সেই নিয়ে সবসময় ভাবে। মানুষের কিভাবে উপকৃত হবে, মানুষ কিভাবে লাভবান হবে, কৃষক কিভাবে লাভবান হবে, ছাত্র যুব কিভাবে লাভবান হবে, সরকারি কর্মচারীদের কিভাবে ডিএটা বুঝিয়ে দেওয়া যাবে, সে কথা একবারের জন্য ভাবে না। মৎস্যজীবী কিভাবে উপকৃত হবে একবারের জন্য ভাবে না। যেটা বলছিলাম, তাহলে উনি কি গিয়ে কি বলবেন, সব মার্বেল বিছিয়ে দেওয়া হোক, এতে কি বলে পুকুরগুলোতে, বা যদি জমিন পড়ে ধান চাষ হচ্ছে, হয়তো ধান বপন করে উঠেছে, পায়ে হাতে কাদা, সব মাঠে মার্বেল লাগিয়ে দাও, ধান চাষ আর হবে তো ভাই, আর মাছ বাড়বে তো? তাহলে ওটার জন্য তো আলাদা পরিকল্পনা দরকার। সেই পরিকল্পনার কথা তো ওরা বলবে না। আর আপনারা যদি ওই রকম ব্যক্তিকে পাঠান, যেটা শ্রেণী বন্ধুকে যদি কোনো পাঠান, যে ওই পরিবার থেকে উঠে এসেছে, যে কৃষক পরিবার থেকে উঠে এসেছে, যে মৎস্যজীবী পরিবার থেকে উঠে এসেছে, যে বঞ্চিত সমাজের পরিবার থেকে উঠে এসেছে, তাহলে সে গিয়ে কি করবে? আগে কি বলবে? যাতে করে এরা আরও বেশি ইনকাম করে তার মতো পলিসি নিয়ে আসা হোক। আমি ছোট্ট একটা উদাহরণের জন্য বলছি, আপনাদের এখানে মৎস্যজীবী তুলনামূলক এই আশপাশটায় বেশি আছে। আমরা আমি জানতাম, তারপর আমি জ্ঞান অর্জন করার পর আমি রেকটিফাই করে নিয়েছি। যারা জানি না, দশ কিলো যদি পুকুরে মাছ থাকে, আমরা কি মনে করি পনেরো কিলোর খাবার দেবো, বেশি করে খেয়ে মাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এটা স্বাভাবিক মামলায় ভাবি না, এটা হয়তো বেশি করে শুধু খাইয়ে দিয়ে যাও, কিন্তু বেশি করে খাওয়ালে ক্ষতি ছাড়া লাভ নাই। কে বলছে এটা? মেডিকেল এসব সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে দশ কিলো মাছ থাকলে পুকুরে দু কিলো মাছের খাবার দাও। ভালো করে বুঝেন ঠান্ডা মাথায়। আজকে আপনাদেরকে ট্রেনিং দিচ্ছে না কেন? আমরা চাই মৎস্যজীবীদেরকে শুরু করে কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দেওয়া হোক, এরা বিজ্ঞানসম্মতভাবে চাষ করবে। দশ কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবারের দেওয়ার কথা বলছে বিজ্ঞান, তাহলে আমার তেরো কিলো মাছের খাবারের দামটা বেঁচে যেত, ওই টাকাটা আমার ব্যাংক ব্যালেন্স হতো, ব্যালেন্স থাকতো। কিন্তু আমাদেরকে না জানানোর ফলে আমরা পনেরো কিলো মাছের খাবার দিচ্ছি। ফলে কি হচ্ছে? মাছ তো বাড়ছে না, পানি বিষাক্ত হয়ে যাচ্ছে, পানি বড় পয়জন হয়ে যাচ্ছে। অনেক সময় পানি খারাপের ক্ষেত্রে মাছও মারা যাচ্ছে। ক্ষতিগ্রস্ত দিনের শেষে কারা হচ্ছে? মৎস্যজীবীরা হচ্ছে। আমাদের বক্তব্য আজকে এই কৃষক দিবসে, আন্তর্জাতিক কৃষক দিবসে, একইভাবে কৃষক বন্ধুরা ফসল বাড়ানোর জন্য অনেক সময় অনেক ভুলভাল স্প্রে করে ফেলার ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, নাহলে ওই স্প্রের ফলে নিজের শরীরও আক্রান্ত হচ্ছে, বিভিন্ন রোগ পাচ্ছে। আমরা দাবি তুলি, বিগত দিনে বলেছি, আজকে জাতীয় কৃষক দিবসে আওয়াজ তুলি, আপনাদেরও আওয়াজ তুলতে হবে যে বিজ্ঞানসম্মতভাবে কৃষকদের এবং মৎস্যজীবীদের ট্রেনিং দেওয়া হোক, যাতে চাষবাস করতে পারে। বন্ধুগণ, যারা মাছ চাষি আছেন, কৃষক আছেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, একটু মনে রাখবেন, ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষক ষাট বছরের নিম্নে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এটা পশ্চিমবাংলাতে একটা প্রকল্প আছে। এখানে তো অনেক কৃষক পরিবার আছে, এখন অনেকে কৃষক কৃষিকাজ ছেড়ে দিয়েছেন, কিন্তু কতজনের পরিবার দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছে?
কোথায় যাচ্ছে, কারা খাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন। আপনার বাড়ির কেউ মারা গেছে, অমুক দাদা দিদি ঠিক ভোটের সময় যে নমিনেশন কেন্দ্রগুলোকে যে উন্নয়ন বাহিনী দিয়ে আটকে রেখেছিল, ভোট দিতে দিচ্ছিল না, গণনা কেন্দ্রে যারা ভোট লোড করেছে তারা দেখুন হয়তো তুলে খেয়ে নিচ্ছে। আমরা আসলে জানতে পেরে যাবো, ওই জন্য আমাদেরকে আর ঢুকতে দিচ্ছে না ওখানে। হ্যাঁ, পলিসি আছে, প্রকল্প আছে। ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে, কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, আমাদেরকে দেওয়া হয় না। আচ্ছা, এগুলো বলছি আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে নাকি? অনেক বক্তারা তো অনেক বিষয়ে বক্তব্য দিয়েছে, যেগুলো আমার মনে হয় অনেকের এগুলো অজানা, সেগুলো জানা দরকার তো। শুধু ভোটের সময় আসলে আমি বলবো ভোট দিয়ে দেন, অনেক কিছু করে দেবো, এটা না। আইএসএফ বিকল্প রাজনীতির কথা বলে। আইএসএফ প্রথম আপনার অধিকারটা আপনাকে জানিয়ে দিতে চাইছে। কে চোর কে ডাকাত, আপনার অধিকার কে হনন করেছে আপনি বলবেন, আমি আইএসএফ বলার দরকার নেই। আপনি কৃষক, আপনার ষাট বছরের ঊর্ধ্বে আপনার বয়স, আপনি কৃষিকাজের সাথে যুক্ত, সরকারের প্রকল্প আছে, আপনি old farmers old age pension পাবেন। কটা পান আপনারা? পান কজন? যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারা ওল্ড এজ পেনশন পাবে। কৃষকরা পায় কোথায়? যারা কৃষক আছেন, যারা মৎস্যজীবী আছেন, আমি এই বিষয় আজকে বলার কারণ হচ্ছে জাতীয় কৃষক দিবস আজকে আমরা উদযাপন করছি, এই বিষয়টা বলা বেশি জরুরি। আপনারা যারা জানেন মৎস্যজীবী, যারা কৃষক আছেন, মৎস্যজীবীরা ফ্রিতে মাছের যে হাঁড়ি পাওয়া যায় জানেন তো, হাঁড়ি ফ্রিতে পাওয়া যায়, জাল ফ্রিতে পাওয়া যায়। অনেক সময় মাছ ধরে ওই যে কার্টুন যার মধ্যে বরফ টরফ দিয়ে নিয়ে যাওয়া হয়, ওই ধরনের ভালো যে কার্টুনের ওপর এখন প্লাস্টিকের যেগুলো হয়ে গেছে, সেইগুলোও আপনি ব্লক অফিস থেকে ফ্রিতে পেতে পারেন। আপনি গরিব মৎস্যজীবী, সেগুলো পান কোথায় যায়? আপনি সেগুলোই মার্কেট থেকে কেনেন, এখান থেকে লুট হয়ে যায়। যারা কৃষক, অনেক গুরুত্বপূর্ণ কৃষিকাজের যন্ত্রপাতি সাবসিডিতে পাওয়া যায়, অনেকে বিনামূল্যে পাওয়া যায়। আমি উদাহরণের জন্য বলছি, স্প্রে মেশিন তো আমাদের যারা কৃষক সবার পরিবারে থাকে, স্প্রে মেশিনের দাম চার হাজার টাকা। ওটা নির্দিষ্ট সময়ে অ্যাপ্লিকেশান করলে, কোথায় অ্যাপ্লিকেশান করলে পাওয়া যাবে সেটা আমি পরে বলছি। অ্যাপ্লিকেশান করলে ওটাকে আপনি অনেক ক্ষেত্রে ফ্রিতে পাওয়া যায়, অনেক ক্ষেত্রে সাবসিডিতে পাওয়া যায়। এবার বুঝেন আমি ফ্রিটা ছেড়ে দিলাম, সাবসিডির কথা বলছি। স্প্রে মেশিনের দাম চার হাজার টাকা, ফর্টি পার্সেন্ট যদি সাবসিডি হয় তাহলে ষোলোশো টাকা আপনারা সাশ্রয় পাবেন। কিন্তু আপনাদেরকে এগুলো বলা হয় না, এগুলো খোঁজ নিয়ে দেখুন। ওই দাদা দিদি কিছু লোককে ফেক মিথ্যা কৃষক সাজিয়ে সেটাকে দিয়ে মালটা তোলে, দোকানে বিক্রি করে দেয়। ঘটনাচক্রে দেখবেন হয়তো ওই দোকান থেকেই আপনি আবার চার হাজার টাকা দিয়ে নিয়ে আসছেন। এগুলো কোথা থেকে পাবেন?
এই চাষের সময় অনেকে বীজ পায়, সার পায়, আজকে সার নিয়ে কালোবাজারি হচ্ছে, এর হাত থেকে মুক্তি পেতে হবে। মুক্তি পেতে গেলে ওই জায়গায় যারা আছে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। পৌঁছানোর জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে, তিনশো ছাব্বিশ ধারাতে উল্লেখ আছে আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলেই ভোটদানের ক্ষমতা রাখেন। তো আপনি ভোট দিয়ে অমন এক ব্যক্তিটাকে ওখানে পাঠান যে ব্যক্তি আইনসভার মধ্যে গিয়ে বলবে না মার্বেল বিছানোর কথা, আইনসভার মধ্যে গিয়ে বলবে যে হরিয়ানার কৃষকরা মাস গেলে পনেরো হাজারের বেশি ইনকাম করে, কাশ্মীরের কৃষকরা মাস গেলে বারো হাজারের বেশি ইনকাম করে, আপনার মেঘালয়ের কৃষকরা মাস গেলে প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করে, আর পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে কেন সাত হাজারের নিচে ইনকাম করে? এটা জবাব দিতে হবে। এমন পলিসি আনতে হবে, এমন প্রকল্প আনতে হবে পশ্চিমবাংলার কৃষক পরিবারগুলো মাস গেলে যাতে পনেরো হাজারের আশপাশে ইনকাম করে তার ব্যবস্থা করতে হবে। মার্বেল বিছানোর কথা বলবে না। আমাদের পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে সাত হাজারের নিচে ইনকাম, আপনি মেঘালয়ে চলে যান সর্বোচ্চ কত ওখানে তিরিশ হাজারের কাছাকাছি ইনকাম মাস গেলে। ভাবতে পেরেছেন? তারাও কৃষক, আমরাও কৃষক, তারা এত ইনকাম করতে পারছে, আমরা পাচ্ছি না কেন? পলিসির অভাব। ওদেরকে যেই পলিসি যেভাবে চাষ করায়, যেভাবে চাষ করে, যা যা সরকারি সুযোগ সুবিধা আছে যেগুলো দেওয়া হয়, আমাদেরকে সেগুলো দেওয়া হয় না, আমাদের কাছ থেকে লুট হয়ে যায়। খাতায় কলমে কিন্তু দেওয়া হচ্ছে, খাতায় কলমে দেওয়া হচ্ছে। বছরের শেষে বাজেট পেশের সময় অনেক বড় বড় জ্ঞানের কথা বলে দেয়, কিন্তু প্রকৃত অর্থে কৃষকরা সেটা পাচ্ছে না। আপনাদের বলবো, যারা কৃষক আছেন চলে যাবেন আজ সোম মানে ছুটির পরের দিন থেকে ব্লকে চলে যাবেন। বিডিও অফিসারের নিচের officer A D A, assistant director of agriculture, A D A, assistant director of agriculture, তার সাথে কথা বলবেন, তার ফোন নম্বরটা নিয়ে রাখবেন এবং সাথে সাথে এটাও বলবেন আমাদের ভাইজান ভাঙড়ের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির চেয়ারম্যান বলেছে যে এতদিন নেতাদের সাথে বস সংযোগ রেখে অনেক লুটে ফুটে খেয়েছেন, আর লুটতে দেওয়া যাবে না, আমার অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে। বলবেন, বললেন ভাইজান বলেছে অনেক নেতাদের সাথে বসে অনেক লুট করেছেন, আর লুটতে দেবো না। সবাই নয়, তবে সংখ্যায় বেশি লুট হয়েছে, অল্প কিছু ভালো আছে। আপনি ওনার ফোন নম্বরটা নেবেন, আপনার ফোন নম্বরটা ওনাকে দেবেন। ব্লকে যত কৃষক আছে তাদের দেখভালের জন্য সরকারের পক্ষ থেকে ওনাকে মাইনে দিয়ে রাখা হয়েছে, আপনার সাথে ও কানেক্ট থাকবে বলে। অর্থাৎ আপনার নম্বর ওকে দেবেন, ওনাকে দেবেন, ওনার নম্বর আপনি রাখবেন। আচ্ছা, সরকার কি নিজের ট্যাক্সাল থেকে টাকা ছাপিয়ে দেয় নাকি ওর মাইনেটা? হ্যাঁ, কোথা থেকে মাইনে আসে? আপনার কাছ থেকে। আপনি সকালে উঠে মাঠে চলে যান, সারাদিন পরিশ্রম করেন, সন্ধ্যেয় মাঠে মাঠ থেকে ফিরেন, মাথার ঘাম পায়ে ফেলেন, মাঠে ফেলে যে টাকা অর্জন উপার্জন করছেন ওর থেকে ট্যাক্স আছে, ওই ট্যাক্স থেকে ওনার মাইনে রাখা হয়েছে, দেওয়া হয়। মমতা ব্যানার্জি দেয় না মাইনে? আপনি আমার ট্যাক্সের টাকা থেকে মাইনে দেয়, তার মাইনে চলে। সুতরাং ওর দায়িত্ব হচ্ছে আপনাকে আমাকে পরিষেবা প্রদান করা, ওনার দায়িত্ব। তো আপনাদের বলছি ওনার কাছে গিয়ে আপনাদের পরিষেবা সম্পর্কে আরও বেশি বিস্তারিত জানবেন।